ও আচ্ছা আমি বলছি ক্যাশের দরকার তো আকাশ থেকে নামবে আচ্ছা মেসেজটা দিয়ে দিতে পারেন পাঠানো হচ্ছে আর হেলিকপ্টার দিয়ে সঙ্গে করা হবে আচ্ছা হেলিকপ্টার উপর দিয়ে আচ্ছা উপর থেকে যাবে আর কি

শিবিরে তো সেই ছেলেগুলো মানে তো রুম অ্যারেস্ট করা আমি আমার কুষ্টিয়ার জেলাতে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা পায়ে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে বসে ছবি থেকে দেখে তালিকা করতেছে আমি বললাম যে ঠেলেগুলোকে আজকে রাত্রে ভিতরে পিক আপ করে দাও

তালিকাটা করে দিয়ে আজকে রাতের ভিতরে সব কাজ নিতে পারেন তাহলে কোনো জায়গায় আর বমুকুরে একটা পায়খানা ছিল তাকে আজকে রাত বারোটায় দিয়ে খুব ভালো করতেন আজকে কিন্তু ঘেরা করতো কিন্তু